মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশে।
কাকার অনেকদিন ধরে ঘুরে পাচ্ছি না, আমার যে কাকা আছে তো কাকার কাছে যাই, কাকা তো প্রতি বছরই আমাদের সহযোগিতা করে। কাকা আদাব, কাকা আদাব, কাকা আদাব, কাকা ভালো আছেন কাকা?
আদা বাবা আদা, কি খবর বাবা?
কাকা আপনাকে অনেকক্ষণ ধরে আমরা খুঁজছিলাম কাকা।
আমি তো জানো তো ছুটির দিন আমি তো গ্রামের মধ্যে একটু রিল্যাক্স করতে আসি।
না এই জন্য কাকা আসা না, ওই যে কাকা আমরা প্রতি বছরই আপনি আমার ওই যে ফুটবল লিগ, তারপর হচ্ছে ব্যাডমিন্টন লিগ আমরা খেলি, আপনি প্রতি বছরই আমরা হেল্প করেন কাকা। এবার তো কোনো কিছু কাকা
কি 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 কি
Football league,
football league
হ্যাঁ কি আরে কি কি আর
football football league
কাকা, ব্যাডমিন্টন লিগ
football league, তারপরে হচ্ছে ব্যাডমিন্টন লিগ, তারপর ক্রিকেট লিগ।
কি আবার ফুটবল লিগ?
কাকা।
মানে লিগ শব্দই ব্যবহার করা যাবে না। কি জানি ফুটবল লিগ, ইয়ে লিগ, হ্যাঁ ব্যাডমিন্টন লিগ, আরে টুর্নামেন্ট বলতে হবে, টুর্নামেন্ট।
কাকা আমরা তো এগুলো, ও কাকা ভুল হয়ে গেছে কাকা, আমরা তো আমরা তো কাকা আমরা তো বুঝিনি কাকা।
খালি ইয়ে লিগ করে লিগ, এই শব্দ যেন উচ্চারণ না আমার সামনে না হয়।
না কাকা আমরা তো
আমি আমি যা সহ্য করতে পারি না, তুমি জানো আমি আমি বর্তমান যুগের একটা সাহসী সন্তান। আমার সামনে তোমরা এই এই নাম উচ্চারণ করছ, দেশের শব্দ নাই, টুর্নামেন্ট বলবে না।
কাকা আমরা তো অশিক্ষিত মানুষ কাকা, আমরা তো
হ্যাঁ আমার অশিক্ষিত মানুষ, এগুলো প্রেতাত্মা ভর করেছে তোদের মধ্যে, প্রেতাত্মা ভর করেছে।
কাকা কাকা ভুল কাকা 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 ভুল হয়ে গেছে কাকা, ভুল হয়ে গেছে
হ্যাঁ আরে আশ্চর্য কৌতো, এগুলো কথা।
কাকা কিছু
এখনো তোমরা এই লিগ শব্দ ব্যবহার করছো, এই শব্দ যেন আমার কানে না আসে, খবর যেন কানে না আসে।
না কাকা, না কাকা আর কব না আমরা।
কিসের লিগ, কিসের ইয়া এগুলা?
তাহলে কাকা কি কব আমরা এখন? তাহলে ফুটবল টুর্নামেন্ট।
টুর্নামেন্ট বলবে, টুর্নামেন্ট, হ্যাঁ ফুটবল টুর্নামেন্ট
আচ্ছা তাহলে কাকা
শব্দ। শুনো, লয় দীর্ঘি আর গ, এই শব্দ যেন কোনো জায়গায় না থাকে, ধুয়ে মুছে সাফ করে দিবে। এই শব্দের সাথে আমার যাচ্ছে না আর, আমি আর সহ্য করতে পারতেছি না।
ঠিক আছে
তোমরা কি কি মনে করো তুমি? আমরা আর এত কষ্ট করে ইয়ে করলে, আর তোমরা এই সব শব্দ আগে ব্যানার ছাপায় ফেলেছো নাকি?
কাকা, না আপনি
দু একটা ছাপাইছি।
আবার দু একটা ছাপাছে, সব ব্যানার পুরাই দাও, নতুন ব্যানার ছাপায় চিঠি নিয়ে এসো।
আচ্ছা,
চিঠি করে দাও
না
না ঠিক আছে,
আমাকে, সভাপতি বানাবো, চিঠি করে দাও।
না কাকা,
তাহলে তোমরা, আমি যদি সভাপতি না হয় আমি তোমার টাকা দেবো কি জন্যে?
না কাকা প্রতি বছর দাও তো কাকা, এই জন্য আসলাম।
প্রতিবার দিই আমি জনদরদি এলাকার মানুষের, আমি আমি তো জানো তোমরা আমি দল বদল করে ফেলেছি, এবার নতুন ভাবে আসতে হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন করে
ঠিক আছে, ঠিক আছে, তাহলে নতুন করে আমরা
নতুন করে আসতে হবে।
নতুন করে আসবো না কাকা আমরা। কাকা একটু দেখো আমাদের বিষয়টা।
হ্যাঁ আমি কিন্তু যা সহ্য করতে পারি সেগুলো।
ঠিক আছে,
আচ্ছা গেলাম তাহলে।
হ্যাঁ চেঞ্জ করা শিখো, চেঞ্জ করা শিখো।
চলো কাকা, আদাব কাকা।
আমি যেভাবে চেঞ্জ করেছি চেঞ্জ করা শিখো। শোনো, তুমি শোনো, পৃথিবীতে পরিবর্তনই হচ্ছে সংসারের নিয়ম। পরিবর্তন ছাড়া কোনো কাজ আছে? হ্যাঁ সব জায়গা পরিবর্তন করে ফেলতে হবে। যুগ জামানা যেভাবে পড়েছে, নিজেকে পরিবর্তন না করলে তো উন্নয়ন হবে না। উন্নয়ন হবে হবে না।
এই যে যেমন ধরো টেলিভিশন চ্যানেলগুলো, আজকে টেলিভিশন চ্যানেলে কি হচ্ছে, স্বাধীনতার মাস পড়েছে পয়লা ডিসেম্বর থেকে। অন্য বছর হলে কি হলো নি, স্বাধীনতার মাসে কত অনুষ্ঠান হয়, এবছর স্বাধীনতার মাসে কোনো অনুষ্ঠান নাই। মানে মনে হচ্ছে ডিসেম্বর মাসে কোনো ইয়েই নাই। আগে ডিসেম্বর মাস আসলে উৎসব উৎসব ভাব হতো। পয়লা ডিসেম্বরে কি হচ্ছে, দোসরা ডিসেম্বরে কি হচ্ছে, তেসরা ডিসেম্বরে কি হচ্ছে, নানান অনুষ্ঠান মালা বিভিন্ন চ্যানেল করতো। এবছর কিন্তু নাই। কেন নাই? কারণ সবাই আমার মতো চেঞ্জ হয়ে গেছে, বুঝতেছ? চাপে চুপে হ্যান ত্যানে চেঞ্জ হয়ে গেছে। পরিবর্তন, গীতায় ভগবান কি বলেছে, পরিবর্তনই জগতের নিয়ম। হ্যাঁ, সবসময় পরিবর্তনের মধ্যে থাকতে হবে, চেঞ্জ না করলেই ক্ষতি, বুঝতে পারছো? জগতের সাথে চেঞ্জ হওয়া লাগবে। চেঞ্জ হচ্ছে আসল ব্যাপার। পরিবর্তন না হতে পারলে তোমার বিপদ। পরিবর্তন হয়ে যাও, বুঝতে পারছো? যাও তো, যাও।